সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পৃথিবীটা একটা তুচ্ছ, তুচ্ছের চাইতেও তুচ্ছ। যেইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা একটি কানকাটা একটি ছাগল, মৃত ছাগল যেটা মরে গিয়েছে, পচে গিয়েছে, এমন কি কেউ তোমাদের ভিতরে আছে যেই ব্যক্তি 1 দিরহামের বিনিময়ে এই ছাগলটি কিনে নিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে এমন কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি এই পচা কানকাটা একেবারে পচা দুর্গন্ধ হয়ে গেছে, এইরকম তো কোনো ব্যক্তি নাই যার জ্ঞান আছে, জ্ঞান থাকা অবস্থায় তো কেউ 1 দিরহামে ছাগল কিনে নেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর বললেন যে এই ছাগলটি, মৃত ছাগলটি, কানকাটা ছাগলটি, দুর্গন্ধযুক্ত ছাগলটির যেমন এই দুনিয়াতে কোনো মূল্য নেই, এই দুনিয়াতে যেমন কোনো দাম নেই, এর 5 পয়সা কোনো যেমন মূল্য নেই, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়ার তেমন কোনো মূল্য নাই, এই দুনিয়ার তেমন কোনো দাম নেই। অপর একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই যে একটা মাছি, ছোট্ট একটা প্রাণী মাছি, এই মাছির যে একটা ডানা রয়েছে, এই ডানার চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পৃথিবীর কোনো মূল্য নাই। ডানার যে পরিমাণ মূল্য আছে, এই পরিমাণও মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মূল্য নেই। যদি মূল্য থাকতো তাহলে যারা কাফের মুশরিক রয়েছে, যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত বন্দিগি করে, যারা আল্লাহ ছাড়া অন্যের দাস দাসীগিরি করে, যারা আল্লাহ ছাড়া অন্যের দেব দেবী মূর্তি, চন্দ্র সূর্য নক্ষত্র, পীর বাবা, খাজা বাবা, অলি বাবা, দয়াল বাবা, কমলা বাবা, হরিবতী শরীবতী, লাত উজ্জা, মানাত, চন্দ্র সূর্য নক্ষত্র, এদের যে পূজা করে তাদের মুরিদরা, তাহলে তারা আর খেতে পেত না, তারা আর দুনিয়াতে বসবাস করতে পেত না, হয়তোবা তারা তাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়ার মূল্য নেই, 5 পয়সাও দাম নাই। ওই মাছির ডানার যে মূল্য, তার চাইতেও কম মূল্য এই পৃথিবীর। এজন্য যারা কাফের মুশরিক, যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে না, যারা আল্লাহর পূজা করে না, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেয় না, যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে না, তারা হয়তোবা দুনিয়াতে বেঁচে থাকতে পারত না, আল্লাহ তাদেরকে হয়তোবা খাবারই দিত না। কিন্তু ওই যে আপনার বাড়ির যে ময়লা, আপনার বাড়ির যে ডাস্টবিন, এই ডাস্টবিন ময়লা আপনি যেমন নোংরা জায়গায় ফেলে আসেন, কুকুর শিয়াল যেমন খায়, তারা তেমন খাচ্ছে, তারা তেমন ভোগ করছে, আল্লাহর কোনো আসে যায় না। কারণ আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই, আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো কিছুই না, আল্লাহর কাছে একেবারে জিরো এই দুনিয়া আল্লাহর কাছে। এই জন্য তারা খাচ্ছে, তারা ভোগ করতেছে, তারা আল্লাহর নিয়ামত ভোগ করতেছে, খাচ্ছে, তারাও খাচ্ছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলার ভিতরে বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা এত পরিমাণে এই দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ যে তোমাদের যে পরকাল যে স্থায়ী একটা জায়গা, পরকাল যে একটা শ্রেষ্ঠ জায়গা, সর্ব উৎকৃষ্ট জায়গা, যেখানে মানুষ যুগ যুগ ধরে থাকবে, যেখানে মানুষ কাল কাল ধরে থাকবে, যেখানে মানুষ সর্বশ্রেষ্ঠ জায়গা জান্নাত পরকাল, এটা তোমরা ভুলে গিয়েছো। এত পরিমাণে তোমরা দুনিয়াকে মূল্য দিচ্ছ, এত পরিমাণে তোমরা দুনিয়াকে মূল্যায়ন করতেছো, দাম দিচ্ছ যে তোমরা পরকালকে ভুলে গিয়েছো। অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতই হচ্ছে মানুষের জন্য শ্রেষ্ঠ জায়গা, আখিরাতই হচ্ছে মানুষের জন্য চিরস্থায়ী জায়গা। ছোট বাচ্চারা, সন্তানেরা, আপনারা আমাদের ছেলে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা পুকুর পুষ্কুনি থেকে, নদী থেকে প্যাক তুলে নিয়ে আসে, কাদা তুলে নিয়ে আসে। কাদা তুলে নিয়ে আসার পরে এই বাচ্চাগুলো, এই ছোটবেলায় আপনারা খেলাধুলা করেছেন, ছোট বাচ্চারা খেলাধুলা করে, বাড়ি ঘর বানায়, পুতুল বানায়, অল্প সময়ের জন্য ওই পুকুর পুষ্করিণী থেকে কাদা তুলে নিয়ে আসে, ছোট বাচ্চারা খেলাধুলা করে, বাড়ি ঘর বানায়, এরপরে খেলাধুলা করে। খেলাধুলা শেষ করার পরে যেইভাবে ছোট বাচ্চারা মাগরিবের সময় বা খেলার সময় শেষ হয়ে গেলে ওই বাড়ি ঘরগুলো ভেঙে দিয়ে চলে আসে, ঠিক এই দুনিয়ার মূল্যটা তেমন, এই দুনিয়াটার মূল্যটা ঠিক তেমন। আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য নেই। ওই বাচ্চাদের কাছে যেমন খেলাধুলা শেষ হওয়ার পরে ওই বাড়ি ঘরগুলোর কোনো আর মূল্য থাকে না, ঠিক এই দুনিয়াটার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তেমন কোনো মূল্য নাই, তেমন কোনো দাম নাই, অল্প সময়। মনে রাখবেন, প্রত্যেকটি মানুষ পাঁচটি জগতে অবস্থান করবে। পাঁচটি জগৎ থেকে কেউ রেহাই পাবে না, কেউ মুক্তি পাবে না। তার এক নম্বর জগৎ হচ্ছে রুহের জগৎ। রুহের জগৎ আমরা সবাই ছিলাম। দ্বিতীয় নম্বর জগৎ হচ্ছে মায়ের মাতৃর গর্ভের জগৎ, সবাই মায়ের পেটে ছিলাম। এই রুহের জগৎ পার করে চলে এসেছি। দ্বিতীয় নম্বর জগৎ হচ্ছে মায়ের মাতৃর গর্ভের জগৎ। এই মায়ের মাতৃর গর্ভের জগৎ আমরা পার করে চলে এসেছি। তিন নম্বর জগৎ হচ্ছে এই দুনিয়ার জগৎ। এরপরে চার নম্বর জগৎ হচ্ছে আলামুল আখিরা, আলামুল বারজাখ। চার নম্বর জগৎ হচ্ছে আলামুল বারজাখ। আলামুল বারজাখ কি হুজুর? জি, আলামুল বারজাখ হচ্ছে মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, এটা হচ্ছে আলামুল বারজাখ। এই চার নম্বর জগতে আপনার আমার যারা বাপ দাদা, যারা পূর্বপুরুষগণ মারা গিয়েছে, তারা এখন চার নম্বর জগতে আছে। আর পাঁচ নম্বর জগৎ হচ্ছে আলামুল আখিরা, পরকালের জগৎ। সর্বশেষ জগৎ হচ্ছে আখিরাতের জগৎ, সর্বশেষ জগৎ হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম।
যারা কাফের, যারা মুশরিক, যারা নাস্তিক, যারা কাফের, যারা মুশরিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহকে মানে না, বিশেষ করে যারা নাস্তিক, তাদের কাছে এই দলিল ছেড়ে দিবেন, তুমি কি সেই রুহের জগতে ছিলে না? তুমি কি তোমার এই সেই মাতৃর গর্ভের জগতে ছিলে না? এখন তো তোমার 3 নম্বর জগৎ চলছে। ওই দুইটা যদি সত্য হয়, আর এখন বর্তমানে এই দুনিয়ার জগৎ যদি সত্য হয়, তাহলে পরের দুইটা জগতও সত্য। বাপদাদারা কোথায় আছে? যারা মারা গিয়েছে, পূর্বপুরুষ কোথায় গিয়েছে? আলামুল বারজাখে রয়েছে। মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এটাকে বলা হয় আলামুল বারজাখ। এই আলামুল বারজাখের জগতে তারা রয়েছে। এরপরে 5 নম্বর জগৎ হচ্ছে সর্বশেষ জগৎ হচ্ছে মানুষের জন্য জান্নাত না হয় জাহান্নাম। যারা জান্নাতি হবে তারাই আসল সফলকামী হবে, আর যারা জাহান্নামে যাবে তারা ব্যর্থ হবে, তারা ব্যর্থ হয়েই জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের ভিতরে, সূরা হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা জান্নাতের অধিবাসী এবং যারা জাহান্নামের অধিবাসী এরা কখনো সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি, যারা জান্নাতের অধিবাসী হবে, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আর তারাই হবে সফল কাম। জান্নাতের যারা অধিবাসী এবং যারা জাহান্নামের অধিবাসী তারা কি কখন সমান হতে পারে? তারা কখনোই সমান নাই। আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, সফল ব্যক্তি কারা দেখেন? আল্লাহ বলছেন আসহাবুল জান্নাহ, যারা জান্নাতের অধিবাসী হবে, হুমুল ফাইজুন, তারাই হবে সফল কাম, তারাই চূড়ান্ত সফলতা তাদের জীবনে অর্জন করবে। আর দুনিয়াতে আমরা যা কিছু করতেছি, দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা কিছু করতেছি, এগুলো একটা অস্থায়ী জায়গা, এগুলো অস্থায়ী জায়গা ক্ষণিকের সময়ের জন্য, কিন্তু স্থায়ী এগুলো জিনিস নাই, এগুলো একটা সময়ে শেষ হয়ে যাবে। এগুলোর একটা সময়ের শেষ রয়েছে, কিন্তু আখিরাত, কিন্তু পরকাল, কিন্তু জান্নাত, এর কোনো শেষ নাই। এখানে মানুষ যুগ যুগ কাল কাল ধরে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকাল সম্পর্কে বলেছেন খালিদিনা ফিহা, সেখানে মানুষ যুগ যুগ ধরে থাকবে, সেখানে মানুষ কাল কাল ধরে থাকবে, যার কোনো অনন্ত নেই, যার কোনো শেষ নেই, যার শেষ প্রান্ত নেই, সেটা হচ্ছে জান্নাত, সেটা হচ্ছে জাহান্নাম।